ইচ্ছাশক্তি প্রবল করার উপায়টা হচ্ছে, খুব ইন্টারেস্টিং এটা, ইচ্ছাশক্তি প্রবল করার উপায়টা হচ্ছে আদর্শকে ভালো করে বুঝা। কি বললাম? অ্যাকচুয়ালি কানেকশন কি বলে আমরা বুঝি না। ঠাকুরের একটা গল্প শুনো, কথামৃততে আছে এই গল্পটা। দুজন পুলিশ কোন একটা দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছে। এইমাত্র যে জেল থেকে ছুটকারা পেয়েছে একজন ক্রিমিনাল ওখানে এসে দাঁড়িয়ে ও চা খাবে। ও দুজন পুলিশদের কথা শুনছে। কি ওরা কিছু গপ্পটপ্প করছে, ওরা নিজেদের মধ্যে কথা বলছে, আহারে, যেহেতু রাজ্যের ট্রেজারি, যেখানে সব রাজার গয়না টয়না টাকা পয়সা সব থাকে, যেহেতু রাজ্যের ট্রেজারি রুম রিপেইন্ট হচ্ছে বা রিপেয়ার হচ্ছে, সেই জন্য এই বাড়ির ভিতরে সব কটা গয়না রাখা আছে, আমাদেরকে পাহারা দিতে হবে। নিজেদের মধ্যে কথা বলছে। শুনলো ক্রিমিনাল, আর ঘুম নেই ওর, আর ঘুম নেই। বিশ্বাস এসে গেল। বিশ্বাস এসে ও দেখেনি কি হলো। ও রুমের মধ্যে গয়না আছে কিনা জানে না ও, বাট শুনলো। কার মুখে শুনলো? যারা ওখানে রেখেছে অ্যান্ড পাহারা দিচ্ছে, মানে আছে। এখন ভাই ওকে কেউ আটকাতে পারবে না। ওই রাত্রে যে কোনোভাবে হয়তো ওই যা পাহারা দিচ্ছে ওকে কিছু বিড়ি খাওয়ানোর জন্য কোথাও পাঠিয়ে দেবে, কিছু একটা করে ওকে ডিস্ট্র্যাক্ট করে ভিতরে গিয়ে তুলে নিয়ে যাবেই ও। So the entire thing depends on আদর্শের উপর কন্ট্রোল। কতটুকু তুমি আদর্শটাকে বুঝতে পারছো তার উপর নির্ভর করবে। বুঝতে পেরেছো না? দেন অনলি ইচ্ছা শক্তি।